কোনায় যান, ছাতা যে টাঙানো আছে উনি বলতে পারবে, উনি মাল দেয় সবাইকে।
লটারি পাইকারি দেয় ওই লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না,
আপনি পুলিশ নিয়ে আসেন, আপনি পুলিশ এনে এটাকে আপনি এটা বলে দেন যে এটা ট্যাক্স দিচ্ছে না, ট্যাক্স ফাঁকি দিয়ে ব্যবসা করছে, আপনি থানাকে কল করেন না, আমি থানাকে কল করবো।
আমাদের
বলেন, আমি কল করবো না, আপনি কল করবেন।
আচ্ছা আচ্ছা,
এখন কথা বলতে পারবেন, আপনি একটু পরে আসেন যান।
উত্তর 24 পরগনা যেন জাল লটারি প্রতারণা চক্রের জালে জড়িয়ে পড়েছে। বিহার থেকে ক্রমশ বাংলায় সক্রিয় হচ্ছে জাল লটারি চক্র। এর আগেই লটারি দুর্নীতি নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য। জাল লটারি টিকিট নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। পুরো বিষয় খতিয়ে দেখতে লটারি সংবাদে প্রতিনিধিরা যখন এই স্থানে পৌঁছায়, তখন ক্যামেরার সামনে উঠে আসে এক বিস্ময়কর ছবি। রমরমিয়ে চলছে জাল লটারির কারবার। একের পর এক সারিবদ্ধ হয়ে বসে রয়েছে জাল লটারি ব্যবসায়ীরা। সম্পূর্ণ ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার জেটিয়া থানার অন্তর্গত মাঝিপাড়া এলাকার। জাল লটারির টিকিট বিক্রির কথা স্বীকারও করে নিয়েছে জাল লটারি বিক্রেতারা। অন্য এক জাল লটারি বিক্রেতাকে ট্যাক্স সংক্রান্ত প্রশ্ন করলে সে রেগে গিয়ে জোর গলায় বলে উঠল, আপনারা পুলিশ নিয়ে আসুন, সরকারকে ট্যাক্স না দিলে কিভাবে হচ্ছে এই ব্যবসা? ক্যামেরা সরিয়ে তার কথা হলো, আমাদের অত শত ভেবে লাভ নেই, গত 6 থেকে 7 মাস ধরে বিক্রি করছি, একবার দেখে নিন কি জানালেন জাল লটারি ব্যবসায়ীরা।
হ্যাঁ। এই যে খেলা আপনি করাচ্ছেন, কতদিন ধরে করাচ্ছেন?
হ্যাঁ, তাও 6-7 মাস হচ্ছে।
6-7 মাস হচ্ছে। আচ্ছা দাদা, এই যে খেলাটার প্রক্রিয়াটা বলুন, ড্র কিরম ভাবে হয় বা কিরকম ভাবে টিকিট বিক্রি হয়?
ওইগুলো আমি এখন বলতে পারবো না, আমার রিটার্ন আসবে, চারিদিকে চাপ আছে, আমি এখন কথা বলতে পারবো না। আপনি পরে আসেন, আধা ঘন্টা পরে আসেন, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা,
রিটার্নের চাপ, এখন মালটা রিটার্ন দেওয়া হবে, বুঝতে পেরেছেন? সে যা হয় হোক, ওটা কোনো ব্যাপার নেই, যে মালটা রিটার্ন করে নাহলে আমি তো লস খেয়ে যাবো এখন।
বলছি এই যে খেলা আপনি করাচ্ছেন, এর সরকারি ট্যাক্স পেয়ার বিল পান আপনি?
সরকারি ট্যাক্স না দিলে টিকিটটা বিক্রি হচ্ছে কী করে?
আচ্ছা, না না,
আপনি পুলিশ নিয়ে আসেন, আপনি পুলিশ এনে এটাকে আপনি এটা বলে দেন যে এটা ট্যাক্স দিচ্ছে না, ট্যাক্স ফাঁকি দিয়ে ব্যবসা করছে, আপনি থানাকে কল করেন না, আমি থানাকে কল করবো।
আমাদের
বলেন, আমি কল করবো না, আপনি কল করবেন।
আচ্ছা আচ্ছা,
এখন কথা বলতে পারবেন, আপনি একটু পরে আসেন যান।
ঠিক অবৈধ টিকিটে হয়ে আপনাদের কি বৈধ ব্যবসায় কিছু প্রভাব পড়েছে?
হ্যাঁ, অনেক প্রভাব পড়েছে, অনেক। বলছে ওইটাই প্রাইজ হচ্ছে, ওইটা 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 কাটছে। যে বোঝে না সেও কাটছে, যে বোঝে দু একজন বোঝে তারা বলছে না এটা হোক না হোক এটাই কাটবো। আমরা দেখলাম আমাদের এখানে দুই একদিন দিয়েছে, আমি বললাম যে বেচবো না, এ হ্যাঁ ঝামেলার জিনিস, বারণ করেছে কোম্পানির লোক, আমাদের আইডি বন্ধ হয়ে যাবে, ওই টিকিট নিচ্ছি না, এই টিকিটই বেচবো।
সৎ ব্যবসায়ী।
আমরা এইটাই একদম সৎ পথে ব্যবসা করছি যে ওই টিকিট বেচবো না।
কতদিন ধরে আপনি এই খেলাটা করাচ্ছেন?
আমি এই খেলাটা বলতে দাদা মেন কথা কী বলতো, আমরা আমি তো এমনি অন্য লাইনে থাকি, এবার কাজ বাজের অবস্থা খারাপ বলে একজনের সাথে যোগাযোগ করে এই মাসখানি হচ্ছে টিকিটের ব্যবসাটা করছি, ঠিক আছে।
আচ্ছা, এই এই
এখন বেকার বলতে গেলে, এখন বেকার।
আচ্ছা, এই খেলাটা কি সরকারকে কোনো ট্যাক্স দেওয়ার বিল পায়?
তা দাদা বলতে পারবো না, অত তো জানি না।
মাঝিপাড়া থেকে বেরিয়ে আমাদের লটারি সংবাদের প্রতিনিধিরা পৌঁছে যায় হালিশহর থানার অন্তর্গত হাজিনগর এলাকায়। এখানে ছবিটা একটু অন্য, জাল লটারি না, তবে এবার ক্যামেরায় উঠে এলো বড় কম্পিউটার স্ক্রিনে অনলাইন লটারি ভরা বাজারের মাঝে রমরমিয়ে চলছে অবৈধ অনলাইন লটারি ব্যবসা। যিনি এই সম্পূর্ণ খেলাটি পরিচালনা করছে তার কাছে প্রশ্ন করতে আবার উঠে আসে সেই কথা, আমরা কর্মচারী, আমি অত শত জানি না।
এই যে খেলা হয়, এই খেলাটা কত টাইম হয়?
যে চালায় আমি তো 10-15 মিনিট চলে যাবো আবার।
আচ্ছা, আবার অন্যজন একজন আসবে।
আমি বলতে পারছি না দাদা।
এবার যা আলোচ্য বিষয়, এই সমস্ত অবৈধ ব্যবসার ফলে প্রতিষ্ঠিত বৈধ ব্যবসায়ীদের যেমন আয় কমেছে, তেমনই বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ, যারা ভাগ্য বদলের আশায় লটারি কাটেন। শোনা যায় এই অনলাইন লটারি কারবার উপড়ে ফেলতে টানা অভিযান চালাচ্ছে পুলিশ। এ কেমন অভিযান আর তার কি পরিণাম, আপনারা একটু ভেবে দেখুন। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.